তো হ্যালো দর্শক বন্ধুরা, নমস্কার। ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো এক আগে দেখুন বাইরের ব্যাকগ্রাউন্ডটি দেখুন। আমি এখন একটি চাষের জমিতে রয়েছি যেখানে সিম চাষ হয়েছে। আর এই সিম চাষে ফুল, সিম গাছের যে ফুলগুলো রয়েছে, এই ফুলগুলোকে ভালো রাখতে হলে কি কি ওষুধ স্প্রে করেছে যাতে এর ইনার ফুলগুলো খুব গাছের ভালো রয়েছে। তো আর আমাদের এই বাংলার কৃষক চ্যানেলটিতে যদি নতুন এসে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সর্বশ্রেষ্ঠ পৌঁছায়। তো এখন যেহেতু শীতের ওয়েদার, এখনও তিন চার মাস এখনও এই সিম উৎপাদন হবে, এখনও তিন চার মাস, মাঘ থেকে মাঘ মাস পর্যন্ত লাস্ট। তো কী কী সার দিয়েছে, কী কী স্প্রে করেছে এই জমিতে যাতে এনার ফুলগুলো খুব ভালো রয়েছে এই চাষির, তো বলবো এই ভিডিওর মাধ্যমে। আগে গাছের চেহারাগুলো আমি দেখাবো।
এই যে দেখুন কত সুন্দরভাবে হয়েছে গাছের চেহারাগুলো, আর সিমগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু গাছের মধ্যে রয়েছে। আর এর মধ্যে কিন্তু একটাও পোকা দেখা যাচ্ছে না। আর গাছের চেহারাটা আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গাছের চেহারাগুলো রয়েছে। তো কি কি এনে এখানটাতে কীটনাশক ব্যবহার করা হয়েছে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। দেখুন গাছে কত সুন্দরভাবে ফুল আর ফুলও রয়েছে, আর একটিও পোকা নেই কিন্তু। এখন যেই কীটনাশকটির নাম বলবো, এর কিন্তু একটা দুর্দান্ত কাজ রয়েছে, আর এটির নাম হচ্ছে বায়োডোজ। এই বায়োডোজের কিন্তু একটা দুর্দান্ত রেজাল্ট রয়েছে এই সিমের ক্ষেত্রে। এর পোকামাকড়টিকে খুব একটি দারুণ কাজ করে। আর এই বায়োডোজের পরিমাণ আপনি দিবেন মোটামুটি পনেরো লিটার জলে পাঁচ এম এল করে আপনি এটা ব্যবহার করবেন। তাছাড়া আপনি বায়ার কোম্পানির সোলেমনটাও ব্যবহার করতে পারেন। এই সোলেমনেরও কিন্তু একটি ভালো রেজাল্ট আছে এই সিমের ক্ষেত্রে, আপনি এইটিও ব্যবহার করতে পারেন। আর এর পরিমাণ রয়েছে পনেরো লিটার জলে আপনি পনেরো এম এল ব্যবহার করবেন। এছাড়া এর ক্ষেত্রে কিন্তু এই যে রোগারটাও ব্যবহার ব্যবহার করতে নেই, এর যেরকম দামটাও কম রয়েছে, কাজটাও কিন্তু ভালো রয়েছে, আপনি এটিও ব্যবহার করতে পারেন। আর এর পরিমাণটা একটু বেশি রয়েছে, এর পরিমাণ পরিমাণ পঁচিশ লিটার জলে সরি পনেরো এম এল জলে আপনি পনেরো পঁচিশ এম এল করে ব্যবহার করবে এই রোগারটা। তাছাড়া আরও একটি কোম্পানি রয়েছে বায়ার কোম্পানির কনফিডর। এই কনফিডরটাও ব্যবহার করুন, আপনার সিমের ক্ষেত্রে কিন্তু এরও একটি দুর্দান্ত রেজাল্ট রয়েছে।
আর তার সাথে আপনি সাপও ব্যবহার করতে পারেন। এই সাপটি যদি ব্যবহার করেন, এই সাপেরও কিন্তু একটি সিম ক্ষেতের জন্য খুব ভালো একটি রেজাল্ট আছে। সিমগুলো ঝকঝকা হতে হবে, তার জন্য আপনি সাপটি ব্যবহার করুন। এই যেরকম এখন শীতের ওয়েদার চলে আসছেন, সাপ ব্যবহার করুন। আর সাপের পরিমাণ রয়েছে পঁয়ত্রিশ থেকে তিরিশ গ্রাম করে ব্যবহার করবেন। আর এই হলো আজকের আমার ভিডিও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।